দেখাবেন, শুধু মানুষ আর মানুষ, আপনি কিন্তু হিসাব করতে পারবেন না কে কোন দল করে, কে কোন দেশে, কে কোন জাতের। আসলে সবাই এই স্টুডেন্টরা গলায় আইডি কার্ড ঝুলিয়ে সব শ্রেণী পেশার মানুষ এখানে আসলে, এখানে সবাই এখানে চলে আসছে এবং দেখতে পাচ্ছেন সরকারি একটি গাড়ি তাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সরকারি একটি গাড়ি তাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবং এই যে এই হাজারো মানুষের গন্তব্য কিন্তু গণভবন, দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের গন্তব্য কিন্তু গণভবন। আজকে কিন্তু একটি জনসমুদ্রে পরিণত হয়েছে এই ঢাকার রাজপথ। এবং আমি যতটুকু জানি যে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় এরকম বিজয় মিছিল হচ্ছে এবং এরকম স্বৈরাচার পতনের পরে এমন বিজয় মিছিল এই স্বাধীনতার পরে হয়েছে কিনা আমরা জানি না, এবং হয়তো তখন এত লোক ছিল না, কিন্তু এরকম মিছিল 69-এ গণ অভ্যুত্থান দেখিনি আমরা, 71 দেখিনি, কিন্তু এই 2024-এর যে দেশ স্বাধীন, আজকে 5ই আগস্ট 2024-এর যে দেশ স্বাধীন হলো, সেই স্বাধীনতা আমরা স্বচক্ষে দেখলাম এবং ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম। এবং দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ, যে স্লোগান, এবং বাচ্চা, সব বয়সী, নারী পুরুষ সবার, যে সবার গন্তব্য কিন্তু গণভবন। সবাই প্রশ্ন করতে পারেন যে এদিকে কোথায় যাচ্ছে, সবার গন্তব্য কিন্তু গণভবন। দেখতে পাচ্ছেন যে তিল দেওয়া গাড়ি তো দূরের কথা, মানুষের তিল দেওয়ার ঠাঁই নেই এবং ড্রোন অপারেট চলতেছে এখানে, যে যেভাবে পারে ভিডিও করতেছে এবং সবাই কিন্তু আসলে এই রাষ্ট্রের এই সংস্কারের জন্য যে আন্দোলন করতেছিল এবং গতকালকে এই রাস্তায় গুলি খেয়ে যারা মারা গেছে, আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। তারা শহীদ করে এই দেশটাকে নতুন করে স্বাধীন করে দিয়ে গেল। আসলে কত মায়ের বুক যে খালি হয়েছে, কত মায়ের বুক যে আর্তনাদে এখনো পুড়তেছে, আসলে তার সন্তান এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমরা গতকালকে আপনাদেরকে দেখিয়েছি এই রাস্তায় যেভাবে আওয়ামী লীগের যে সন্ত্রাসী বাহিনী, তারা যেভাবে এই স্বৈরাচার সরকার ছাত্রদের উপর যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছে, সেই গুলির দৃশ্য আপনারা অনেক টেলিভিশন হয়তো দেখাতে পারেনি, অনেক সোশ্যাল মিডিয়া দেখাতে পারেনি, কারণ ইন্টারনেট বন্ধ ছিল। এই রাস্তায় মাথার মগজ পড়েছিল শিক্ষার্থীর, এবং এই রাস্তায় আজকে কিন্তু ভিন্ন চিত্র দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ এবং সবার গন্তব্য কিন্তু গণভবন। দর্শক, এই বিজয় আপনার আমার সকলের, এবং আমরা এখন চাই একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র, যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে, মানুষের পদচারণার অধিকার থাকবে, মানুষ যার যার অভিমত ব্যক্তি করার অধিকার থাকবে, এমন একটি বাংলাদেশ আমরা চাই। ৭১ সালে আমাদের পূর্বপুরুষরা যারা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করে গেছেন, তাদের একটাই চাওয়া ছিল যে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে যাতে আমরা চলতে পারি, কথা বলতে পারি, এমন একটি বাংলাদেশ কিন্তু আমরা চেয়েছিলাম। সেই বাংলাদেশের প্রত্যাশা আমাদের, আপনার, আমার, আমাদের সকলের। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানী বাংলা মোটরের চিত্র। এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের এই বিকাল, এখন হয়তো বা বিকাল 4টার কাছাকাছি সময়, কিন্তু এরকম এটি অনেকে ক্যামেরা বন্দি হয়ে রাখতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, ইতিহাস হয়ে থাকবে এই ভিডিও। আগামী প্রজন্ম যখন দেখবে এই বাংলাদেশকে।
এছাড়া বাংলাদেশের পতাকা এবং একজন নারীকে যদি আমরা দেখাই, রিকশায় তিনি কিন্তু বাংলাদেশের পতাকা গায়ে দিয়ে তিনি মিছিলে সামিল হয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে গত কয়েকদিন কিন্তু গণমাধ্যম কর্মীরা বিভিন্ন রকম চাপের মধ্যে ছিলেন। আজ কিন্তু এই গণমাধ্যম কর্মীরাও স্বাধীনতার মুখ দেখেছেন।